আমাদের দেশে অনেকে দুর্বলতা হলে আয়রন খেতে থাকেন এবং অনেক সময় রক্ত স্বল্পতা দেখা দিলে অনেকে আয়রন দিয়ে দেন। এই কাজটা মোটেও ঠিক না, কারণ হচ্ছে যে অতিরিক্ত আয়রন কিন্তু যদি দেখা যাচ্ছে যে থ্যালাসেমিয়া বলে একটা রোগ আছে, সেখানে রক্ত স্বল্পতা থাকে, এখানে যদি আয়রন দেওয়া হয় তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে। এমনিতে থ্যালাসেমিয়াতে আয়রন শরীরে জমা হয়, অতিরিক্ত আয়রন দিলে শরীরে বিভিন্ন টিস্যুতে জমা হয়ে সেই টিস্যুটাকে কিন্তু নষ্ট করে দিতে পারে। যাক, আমাদের এই বিষয়গুলোতে একটু খেয়াল রাখা দরকার। দুর্বলতা পেলেই আমরা আয়রন দিব না এবং যদি কারো রক্ত স্বল্পতা থাকে, কেন রক্ত স্বল্পতা হয়েছে সে কারণটা নির্ণয় জরুরি। যদি আয়রনের অভাবজনিত কারণে রক্ত স্বল্পতা হয় সেক্ষেত্রে আয়রন দিলে কাজ হবে, কিন্তু অন্যান্য ক্ষেত্রে আয়রন দিলে কিন্তু বিশেষ করে থ্যালাসেমিয়ার ক্ষেত্রে আরও বেশি ক্ষতি হতে পারে। আমরা এদিকে একটু সচেতন থাকব। আর সব দুর্বলতার কারণ কিন্তু যে অ্যানিমিয়া তা না, আরও অনেক কারণে কিন্তু দুর্বলতা হতে পারে, সেই কারণগুলো কিন্তু বের করা উচিত। আশা করি সবাই সচেতন হবেন। ধন্যবাদ সবাইকে।